আসলে আবার একটু খড়গপুরের দিকেও নজর রাখতে হবে, কারণ খড়গপুরে বামপন্থী যে ব্যক্তি অনিল দাস, তাকে রাস্তায় ফেলে মারধরের ছবি, সেই ভিডিও সেই ভিডিও আপনাদের সামনে এসেছে, সেই ভিডিও ভাইরাল হয়েছে এবং বেবি কোলের বিরুদ্ধে দলের তরফ থেকে শোকজ করা হয়েছিল। কিন্তু শোকজের জবাব তিনি দিয়েছেন যে সেই জবাবপত্রটা সোশ্যাল মিডিয়ায় দেখা গেলেও এখনো পর্যন্ত দল পর্যন্ত পৌঁছায়নি বলে জানা যাচ্ছে। আমাদের সহকর্মী ইন্দ্রজিৎ রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। ইন্দ্রজিৎ, এই শোকজের জবাবটা এখনো পর্যন্ত পৌঁছালো না দল পর্যন্ত, অবশ্য দেখো গোটা সোশ্যাল মিডিয়ায় সেই শোকজের জবাব ঘুরে বেড়াচ্ছে, কি জানতে পারছো?
প্রশ্নই কিন্তু ঘুরতে শুরু করেছে। গত সোমবার আহ খড়গপুরে বামপন্থী আমরা বামপন্থী সংগঠনের নেতা অনিল দাসকে মারধরের ঘটনায় খড়গপুরেরই তৃণমূল নেত্রী বেবি কোলেকে শোকজ করেছিল তৃণমূল নেতৃত্ব, জেলা সভাপতি সুজয় হাজরা। তারপরে কিন্তু তাকে তিন দিনের জন্য শোকজের জবাব দেওয়ার নির্দেশ দেওয়া হয়, কিন্তু তিনি তিন দিনের পরিবর্তে পাঁচ দিনের বেলায় তিনি কিন্তু শোকজের জবাব দেন। কিন্তু সেই জবাবের চিঠি যেটা জানা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায় গতকাল থেকে আজ পর্যন্ত ভাইরাল হয়েছে, কিন্তু সেই চিঠি কিন্তু সূত্র মারফত আমরা জানতে পারছি জেলা সভাপতি সুজয় হাজরার কাছে হাতে কিন্তু পৌঁছায়নি। এটা নিয়ে কিন্তু একটা নতুন করে বিতর্ক শুরু হয়েছে। ইতিমধ্যে আরো আমরা সূত্র মারফত যেটা জানতে পেরেছি, ওই বামপন্থী নেতাকে মারধরের ঘটনায় ইতিমধ্যে আহ জেলা যে রাজ্য তৃণমূল কংগ্রেসের সভাপতি সুব্রত বক্সির নির্দেশে জয়প্রকাশ মজুমদার আজকে দুপুরে সাংবাদিক সম্মেলন করে তিনি জানিয়েছেন যে বামপন্থী নেতা অনিল দাসকে মারধরের ঘটনায় তৃণমূল নেত্রী বেবি কোলেকে বহিষ্কার করা হয়েছে দল থেকে।
হুম হুম হুম
এইটা কিন্তু আমরা সূত্র মারফত জানতে পেরেছি এই ঘটনা।
একেবারে, হ্যাঁ হ্যাঁ হুম বেশ বেশ অনেক ধন্যবাদ ইন্দ্রজিৎ। খড়গপুর থেকে আমাদের সহকর্মী ইন্দ্রজিৎ সাহু এতক্ষণ ছিলেন আমাদের সঙ্গে এবং জয়প্রকাশ মজুমদারের প্রসঙ্গ উঠলো ইন্দ্রজিতের কথা, এবং জয়প্রকাশ মজুমদার তিনি ঠিক কি জানিয়েছেন, তৃণমূল মুখপাত্র কি জানিয়েছেন শোনাবো।
যে কয়েকদিন আগে খড়গপুরে একটি অশালীন ঘটনা ঘটে গেছে যে একজন বামপন্থী নেতা, বয়স্ক বামপন্থী নেতাকে একজন মহিলা দুর্ভাগ্যজনকভাবে তিনি আমাদের পার্টির সদস্য বলে পরিচিত, সেই বেবি কোলে তাকে অসামাজিক এবং অশালীনভাবে তার সঙ্গে ব্যবহার করেন এবং সেই জন্যে তাকে শোকজ করা হয়েছিল। আমাদের দলের অনুশাসন খুবই কঠোর, মমতা বন্দ্যোপাধ্যায়ের জিরো টলারেন্স। এই দলের কোনো সদস্য কোনো অসামাজিক বা অশালীন বা হিংসাত্মক ভূমিকা নিতে পারবে না। সেই শোকজ করার পর, কারণ দর্শানোর নোটিশ দেওয়ার পর জেলা নেতৃত্ব দিয়েছিলেন, জেলা সভাপতি দিয়েছিলেন এবং আজকে রাজ্য সভাপতি নির্দেশ দিয়েছেন শ্রী সুব্রত বক্সী জেলা সভাপতিকে যে সেই বেবি কোলেকে দল থেকে নিষ্কাশিত, বহিষ্কার করার জন্য। এটাই আপনাদের জানিয়ে রাখলাম।